আমাদের জীবনে হাসি যত আছে কান্না অত নাই, কিন্তু আল্লাহর রসুলের ঘরের জীবনে কান্না কেমন ছিল? নবীজির চোখের পানিতে নবীজির জায়নামাজ ভিজে যেত। হযরত আয়েশা সিদ্দিকার ঘুমন্ত হাত ভিজা জায়গায় পড়লে উনি মনে করতেন যে পানি পড়ছে। পরে দেখেন আল্লাহর রসুল সেজদারত কাঁদতেছে। আল্লাহু আকবার। ঘরের জীবন। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। লম্বা সেজদার ভেতরে হাবিবি কিবরিয়া রুনাজারিতে ব্যস্ত ঘরের ভেতরে। ওই ঘর এখন মুসলিম দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে এ ঘর গুনে বের করা কঠিন। যে ঘরে লম্বা নামাজ আছে, লম্বা সেজদা আছে, লম্বা রুনাজারি আছে, অথবা রাতের কোরআনে কারীমের তিলাওয়াত আছে, এটা পাওয়া এখন মুশকিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা নামাজ পড়তেন যে নবীজি নামাজে দাঁড়াইছেন, এদিক দিয়ে অপেক্ষা করতে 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 উম্মুল মুমিনিন হযরত আয়েশা পাশে ঘুমায় পড়ছেন। হাদিসে আছে ঘুমন্ত অবস্থায় গড়াইতে গড়াইতে, ছোট ঘর, ছোট্ট ঘর তো, ঘুমের বিছানা থেকে গড়াইয়া নবীজির মুসাল্লার উপরে হযরত আয়েশা এসে শুয়ে রইছে। এদিক দিয়ে নবীর তিলাওয়াত চলতেছে। আল্লাহর রাসূল রুকুতে গেছেন, তখন হযরত আয়েশা নবীজির সেজদার জায়গায় শুয়ে রইছে। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূল সেজদায় যাওয়ার জন্য এক হাত দিয়া আমাকে দাবানি দিচ্ছে, অর্থাৎ আমার ঘুমন্ত অবস্থায় আমাকে সতর্ক করে পা সরাইতে বলেছে, অথবা নবীজি নিজের হাতে সরায়া দিছে। এক হাত দিয়া সরায়া তারপরে আল্লাহর রাসূল সেজদা করতেছে। উম্মুল মুমিনিন যখন এই ঘটনা বর্ণনা করতেছেন, সাহাবী বলে, ওগো আম্মা জান, আপনি কি দেখতেন না যে আল্লাহর রাসূল নামাজ পড়তেছে? উম্মুল মুমিনিন বলে, দেখবো কেমনে, ঘরে কি বাতি আছে নাকি? ছোট ঘর, নবী লম্বা নামাজে ছিল, আমি ঘুমায় পড়ছি, ঘুমের হালতে বুঝবো কেমনে? আল্লাহর রাসূল নিজে আমাকে হাত দিয়ে শোনাইছে। তার
কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ।
وقال النبي صلى الله عليه وسلم: رب عمل صغير تعظمه النية، رب عمل كبير تصغره النية، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. লেক সিটি কনকর্ড জামে মসজিদ এবং এ সিটির এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 2024 মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখমানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া পরামর্শে করুণার আবরণে ঢেকে জালিসুর রহমান বেহেশতের টুকরা বাগান জান্নাতের এই বাগবাগিচার মধ্যে আমাদেরকে ওলামাদের সোহবতে, দাওয়াত ও তবলিগের নেসবতে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। অনেক বড় মোবারক মাহফিল, মোবারক জলসা। আমার পূর্বেও বিশ্ববিখ্যাত কারি শেখুল কুররাদের অন্যতম একজন বাংলাদেশের গৌরব রবি কারি কোরআন উস্তাদুল হুফাজ তিলাওয়াত করেছেন। আমার পরেও উস্তাদুল উলামা হজরতুল আল্লামা মুফতি সোহেল সাহেব দামাত বরকাতুহুম তিনি তশরিফ নিয়েছেন, স্টেজেই আছেন। আমার অত্যন্ত স্নেহের আপনাদের এলাকার আরেকজন বাসিন্দা মৌলানা চৌধুরী নাসির, তিনি গুরুত্বপূর্ণ নসিহত করবেন। বিলাখের আমার বন্ধু হযরতুল আল্লামা হাসান জামিল দামাত বরকাতুহুম পূর্ণুর নসিহত করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এই এতগুলো বড় মানুষের মাঝখানে আমি আপনাদের সামনে বসে গেছি বরকতের নিয়তে। আল্লাহর কালামের সূরায়ে কাহাফ থেকে 103 নম্বর আয়াত, নবীজির হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে রেখে একটি সবক আপনাদের সাথে তাকরার করা মাকসাদ। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজরিন, আমি সূরায়ে কাহাফ থেকে আয়াত তেলাওয়াত করেছি। সূরায়ে কাহাফ বরকতি একটি সূরা। এ সূরার তেলাওয়াতের আমল শুক্রবার যে দিনটা চলে গেল, ইয়াউমুল জুমআতে সূরায়ে কাহাফ তিলাওয়াত করা সুন্নাত আমল। কেউ যদি তিলাওয়াত করে নিয়মিত, তো আল্লাহ তাআলা তাকে ফিতনাত থেকে হিফাজত করবেন, এমনকি দাজ্জালের ফিতনাত থেকে আল্লাহ তাআলা হিফাজত করবেন। আমাদের আকাবির বুজুর্গ যারা, তারা তো এটাকে প্রতিনিয়ত পড়তেন, দিনে রাতে পড়তেন ফিতনাত থেকে বাঁচার জন্য। সাহাবায়ে কেরামও দিনে রাতে সূরা কাহাফ পড়তেন। আমাদের এক মুরব্বী বলেছেন, তোমরা সূরা কাহাফ প্রতিদিন পড়ো, তাহলে প্রতিদিনের 24 ঘন্টা তোমরা আশা করা যায় আল্লাহর যেমনে চলে যাবা, আল্লাহ পাক তোমাদেরকে আমন আর সালামতের দিন দান করবেন। সুবহানাল্লাহ। এটা কোরআনে কারীমের তিলাওয়াতের ইজাজ। যদি শুধু তিলাওয়াত করে কেউ, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনাত থেকেও হেফাজত করবেন। আল্লাহ তাআলা এই ফিতনার জমানায় আমাদেরকে ফিতনাত থেকে হেফাজত করুন, আমিন বলেন। এক সাহাবী ঘরের ভেতরে সূরায়ে কাহাফ তিলাওয়াত করতেছিলেন, পাশে ওনার এদের মাঝখানে একজন বসেন তো, এদের মাঝখানে একজন বসেন, অথবা এদেরকে এক একজন মুরব্বীরা কোলে নিয়ে নেন। ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পিছনে বসাইতেন, কারণ এই বাচ্চাদের কারণে জেহেন থেকে কথা সরে যাবে আর আলোচনা নষ্ট হয়ে যাবে। কারণ ওরা এখানে কথা বললে আমার মনোযোগ ওদের দিকে চলে যাবে না, কিন্তু সময় কথা বলবো অল্প, অল্প কথাও ভুলে যাব ওদের কারণে। আল্লাহ তাআলা হ্যাঁ এই মাহফিলের অনেক বরকতপূর্ণ মাহফিল, একটা সুন্দর এরিয়াতে একটি সুন্দর আয়োজন, ভালো ভালো যোগ্য বুজুর্গদের আগমন ঘটেছে এখানে। আমি এখানে আসতে পেরে আপনাদের সামনে বসে কিছু কথা বলতে পারাটা এটা নিজের জন্য সাআদাত মনে করতেছি। বড়রা আছেন, ওনারা আলোচনা করলেই যথেষ্ট ছিল, কিন্তু আমাকে আনা হয়েছে, বসায় দেওয়া হয়েছে, এটা আমার সাআদাতমন্দি যে কিছু দিনই কথা বলার সুযোগ আল্লাহ এখানেও দান করেছেন। যে কোনো দিনই কাজ করা, যে কোনো ন্যাক আমল করা, এটা সাআদাতমন্দি। আল্লাহ তাআলা আমাদের জিন্দগির এই ন্যাক কাজগুলোর গুরুত্ব বুঝার তৌফিক দান করুন, আমিন।
মহতারাম হাজিরিন, তো যেটা বলতেছিলাম আমি, যে সাহাবী রাতের বেলায় সূরা কাহাফ তিলাওয়াত করতেছে, সূরা কাহাফ তিলাওয়াত করতেছে। এই সময়ে তার পাশে ছোট্ট ঘর, তার ভেতরে তিলাওয়াত হইতেছে। এইখানে ঘরের ভেতরে বাচ্চাটাও পাশে ঘুমিয়ে আছে, পাশে আবার তার ঘোড়াটাও বান্ধা আছে। সাহাবায়ে কেরামের ঘর তো এই জমানার ডিজিটাল এমন সুন্দর সুন্দর ফ্ল্যাট অথবা ঘরের মতো ঘর না, ছোট্ট ঘর, এর ভেতরেই বাচ্চা শুয়ে আছে, ঘোড়াও পাশে বান্ধা আছে, আবার সাহাবী ঘরের ভেতরে কোরআনে করিমের তিলাওয়াত করতেছে। আমাদের ঘর তো এখন অনেক বড়, যদি বলে কনকর্ড সিটিতে আমার বাসা, তো আগেই জিগায় কত স্কোয়ার ফিট ভাই? এটা একটা প্রশ্ন যে আপনার ফ্ল্যাটটা কি বড় ডুপ্লেক্স নাকি বড় না ছোট, এটা জিগায় বসে। কারণ বড় ফ্ল্যাটের ভেতরে শুধুই মাত্র শুইবার ঘর থাকবে না, এখানে চাইল্ড রুম থাকবে, পাকের রান্নাঘর থাকবে, ডাইনিং স্পেস থাকবে, ড্রয়িং থাকবে, গেস্ট রুম থাকবে, পাশাপাশি কর্মচারীদের জন্য আলাদা রুম থাকবে, কত কিছু থাকবে। পার্কিং আছে না নাই? গাড়ির পার্কিং আবার নিচে আলাদা আছে। ভাই আপনার ওখানে কি আপনার পার্কিং আছে? নাই, পার্কিং নাই। তাহলে পার্কিং নাই হলে এটা একটা ছোট ঘর। কিন্তু সাহাবি যে ঘরের ভেতরে নিজের ঘোড়া নিয়ে, ঘোড়াও ঘরের ভিতরে আছে, আবার বাচ্চাটাও আছে পাশে শোয়া, আবার সাহাবিও পাশে বসে বসে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে। ওই জমানায় ঘোড়াটা তো গাড়ির মতন, তো ঘোড়ার পার্কিংও আলাদা ওনার নাই, ঘোড়াটা পাশেই আছে, ঘরের ভেতরেই এক কোনায় ঘোড়া বান্ধা আছে। ছোট ঘর, কারণ মানুষের ওই সময় আধুনিকতার এত ছোঁয়া মানুষ পায় নাই। এখন তো আধুনিকতার ছোঁয়া অনেক। একটা ফ্ল্যাটকে সুন্দর করে সুসজ্জিত করা হয়, এটা বিভিন্ন আর্কিটেক্ট ডিজাইনার দিয়ে এটাকে ডিজাইন করা হয়, এটার আলোগুলো যেন ঘরটা আলোকিত করে, বাতি যেন না দেখা যায়, এটার ভেতরে যেন সুন্দর পানি চলাচলের একটা ঝর্ণার মতনও দেখা যায়, এটার ভেতরে আবার কিছু মূর্তিও বসায় থুয়ে দেয়, খুব সুন্দর করে ছবি ক্যালিগ্রাফি করতে গিয়ে এখানে মূর্তির ক্যালিগ্রাফি করেছে, অথবা এমন কিছু এখানে বসায় রেখেছে যে ঘরের কারণে ঘরটা খুব সুন্দর, মডার্ন ঘর, খুব ভালো ঘর, কিন্তু এর ভেতরে রহমতের ফিরিস্তা ঢোকার মতো কোনো কায়দা নেই, কারণ ছবি টানায় রেখেছে। এরকম ঘর হলো আমরা বানাই। আমাদের ঘরে বাতি অনেক, এখন ডিজাইন অনেক, আলোকসজ্জা অনেক, কিন্তু আমাদের ঘরে এখন কোরআনে কারীমের তিলাওয়াত নাই।
আমাদের ঘরের ভেতরে নামাজ নাই, কিন্তু মুমিনের ঘরের আসল সৌন্দর্য হলো ঘরটা হইতে হবে ইবাদতের ঘর। ঘরটা কি ঘর হইতে হবে? বলুন আওয়াজ করে, কি ঘর হইতে হবে? ইবাদতের ঘর। ড্রেসিং রুম আছে ঘরের ভেতরে, মানে বেডরুমের পাশাপাশি আবার একটা ড্রেসিং রুম আছে যেখানে তার ড্রেস চেঞ্জ করা হয়, সেখানে ড্রেসিং রুমের সুন্দর আয়োজন আছে। কিন্তু প্রেয়ার রুম, নামাজ পড়ার ইবাদতের একটি রুম তার বিশাল ফ্ল্যাটের ভেতরে জায়গা পায় নাই। এই তো আমাদের মুসলমানদের ঘর। কিন্তু মুমিনের ঘর আসলে কি ঘর হবে? মুমিনের ঘর হবে ইবাদতের ঘর। যেই মুমিনের ঘরটা ইবাদতের ঘর হবে, এই মুমিনটা আল্লাহ পাকের খাঁটি গোলাম হিসেবে বিবেচিত হবে। কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা এই মুমিনকে নিজের গোলাম বলেছেন। আল্লাহু আকবার কবীর। ওয়া ইবাদুর রহমান ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। যাদের ঘরের জিন্দেগি নামাজের দাঁড়ানো অবস্থায়, নামাজের সেজদার হালতে কেটে যাবে, তাদের ঘরোয়া জীবনটা ইবাদতের, যে তারা নামাজে দাঁড়ায় থাকে, তারা সেজদায় পড়ে থাকে তাদের রবের কদমে, এমন গুণ যে বান্দাগুলার ঘরোয়া আছে, ঘরোয়া তার ইবাদতের গুণ আছে, এ বান্দাগুলোকে আল্লাহ তাআলা বলেছেন এরা আমি রহমানের গোলাম। আল্লাহু আকবার বলেন, এরা আমি রহমানের গোলাম, আল্লাহর গোলাম তারা, যাদের ঘর সুন্দর। এ কারণে রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর অনেক বড় ঘর ছিল না, নবীজির ঘর ছোট্ট ঘর ছিল, রহমাতুল্লিল আলামিনের ঘর, যিনি দো জাহানের বাদশাহ, যিনি উহুদ পাহাড়কে স্বর্ণ বানায়া দেওয়ার জন্য যদি আবেদন জানাতেন তো সরকারের সরকার আল্লাহ, আল্লাহ তার এই হাবিব আর পয়গম্বরের জন্য উহুদ পাহাড়ে সোনা বানায়া দিতেন। সরকারের সাথে এত সম্পর্ক, কিন্তু তার একটা ভালো ঘর নাই। এখন সরকারের যদি কেউ কাছের কেউ হয়, তার প্রধান বিচারপতির ভবন, মন্ত্রী পাড়ার মন্ত্রী ভবন, মন্ত্রীদের ভবন, গণভবন, বঙ্গভবন, কত ভবন আছে না? মানুষটা যত বড় তার ভবনটা তত বড়, তার ভবনের এরিয়াটা তত বড়। কিন্তু রহমাতুল্লিল আলামিন সরওয়ারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যার সাথে বন্ধুত্ব করেছেন, হাবিবুল্লাহ, যার শান, যার মাকাম, তিনি হাবিবুল্লাহ। কিন্তু তার ঘর কতটুকু? বুখারীতে আছে, তার ঘর হলো একেবারে ছোট্ট একটি ঘর। নবীজির ঘর ছোট্ট ঘর, কিন্তু নবীজির ঘর ছোট হলেও এটা লম্বা নামাজের ঘর। উম্মুল মুমিনিন বলেন, আল্লাহর রাসূল যখন ঘরের ভেতরে নামাজে দাঁড়িয়ে যেতেন, 3 পারা, 4 পারা, 5 পারা কোরআনে কারীম আল্লাহর রাসূল নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করে ফেলতেন। আর যখন সেজদায় যেতেন, নবীজির সেজদা ঘরে এত লম্বা ছিল। উম্মুল মুমিনিন বলেন, সেজদারত পয়গম্বরকে দেখে আমার ভয় হয়ে যেত যে নবীজি কি সেজদার ভেতরে আল্লাহর কাছে গেল কিনা, অর্থাৎ আমার নবীজির ইন্তেকাল হয়ে গেল কিনা। হযরত উম্মুল মুমিনিন আল্লাহর রাসূল জীবিত আছেন কিনা নাকি সেজদায় আছেন না চলে গেছেন, এটা চেক করার জন্য নবীজির সেজদারত পায়ের অঙ্গুলিকে চেপে ধরতেন। তো নবীজি তখন শক্ত করে নিজের পাকে সেজদার জায়গায় যেতে ধরতেন। হযরত আয়েশা নবীজির পায়ে হাত দেওয়ার পরে বুঝতেন যে নবীজি বাঁচা আছে। তার মানে সেজদা এত লম্বা। আমাদের তো মুনাজাতের কান্নাই নাই, আমাদের দুয়ার ভেতরে কান্না নাই, কতক্ষণ হাত কসরা কসরি কইরা মুখে পুছা দিছে, শেষ মোনাজাত। মোনাজাত করার চাকরিটা তো ইমাম সাহেবের বেতন দিয়ে রেখে দিছে, যা বলার ইমাম সাহেব বলবো আর উনি খালি হাত কসলাইব। আমাদের তো দুয়ার ভেতরে কান্না নাই, রোনাজারি নাই, চোখের পানি নাই। আমাদের জীবনে হাসি যত আছে কান্না অত নাই। কিন্তু আল্লাহর রসুলের ঘরের জীবনে কান্না কেমন ছিল? নবীজির চোখের পানিতে নবীজির জায়নামাজ ভিজে যেত। হযরত আয়েশা সিদ্দিকার ঘুমন্ত হাত ভিজা জায়গায় পড়লে উনি মনে করতেন যে পানি পড়ছে। পরে দেখেন আল্লাহর রাসূল সেজদারত কাঁদতেছে। আল্লাহু আকবার। ঘরের জীবন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। লম্বা সেজদার ভেতরে হাবিবি কিবরিয়া রুনাজারিতে ব্যস্ত ঘরের ভেতরে। ওই ঘর এখন মুসলিম দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে এ ঘর গুনে বের করা কঠিন, যে ঘরে লম্বা নামাজ আছে, লম্বা সেজদা আছে, লম্বা রুনাজারি আছে, অথবা রাতের কোরআনে কারীমের তিলাওয়াত আছে। এটা পাওয়া এখন মুশকিল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা নামাজ পড়তেন যে নবীজি নামাজে দাঁড়াইছেন, এদিক দিয়ে অপেক্ষা করতে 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 উম্মুল মুমিনিন হযরত আয়েশা পাশে ঘুমায় পড়ছেন। হাদিসে আছে, ঘুমন্ত অবস্থায় গড়াইতে গড়াইতে, ছোট ঘর, ছোট্ট ঘর তো, ঘুমের বিছানা থেকে গড়াইয়া নবীজির মুসাল্লার উপরে হযরত আয়েশা এসে শুয়ে রইছে। এদিক দিয়ে নবীর তিলাওয়াত চলতেছে। আল্লাহর রাসূল রুকুতে গেছেন, তখন হযরত আয়েশা নবীজির সেজদার জায়গায় শুয়ে রইছে। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূল সেজদায় যাওয়ার জন্য এক হাত দিয়া আমাকে দাবানি দিচ্ছে, অর্থাৎ আমার ঘুমন্ত অবস্থায় আমাকে সতর্ক করে পা সরাইতে বলেছে, অথবা নবীজি নিজের হাতে সরায়া দিছে। এক হাত দিয়া সরায়া তারপরে আল্লাহর রাসূল সেজদা করতেছে। উম্মুল মুমিনিন যখন এই ঘটনা বর্ণনা করতেছেন, সাহাবী বলে, ওগো আম্মা জান, আপনি কি দেখতেন না যে আল্লাহর রাসূল নামাজ পড়তেছে? উম্মুল মুমিনিন বলে, দেখবো কেমনে, ঘরে কি বাতি আছে নাকি? ছোট ঘর, নবী লম্বা নামাজে ছিল, আমি ঘুমায় পড়ছি, ঘুমের হালতে বুঝবো কেমনে? আল্লাহর রাসূল নিজে আমাকে হাত দিয়ে শোনাইছে।